আসসালামাইকুম আপনারা দেখছেন গ্রামীণ টিভি নিউজ বাংলা সংবাদ এবার বিস্তারিত বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক তামিম ইকবালের দ্রুত আরোগ্য কামনা ঢাকা মহানগর উত্তর দক্ষিণ বিএনপি দোয়া মাফে অনুষ্ঠিত এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি জাতীয় স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস সাবেক সফল মন্ত্রী অভিযুক্ত ঢাকা আছে মরমুম আরাফাত রহমান প্রকর করব আমরা জনাব তারেক জন্য দোয়া করব আমরা এই জুলাই আগস্টের আন্দোলনে আমাদের দলের অনেক নেতাকর্মী সহ আমাদের অনেক ছাত্র ছাত্রছাত্রীরা শহীদ হয়েছেন তাদের জন্য দোয়া করব এবং বিশেষ করে আমার জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক আমাদের সবার প্রিয় জনাব তামিম ইকবাল খানের জন্য দেওয়া হব ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا وترحمنا لنكونن من الخاسرين أي الله لا مهيان مليا مهيان شرب شكتبان دولودة مهربان তোমার শনি দরবার হাত উঠাইছি মেঘের করে আমাদের প্রত্যেকের হাত গুলোকে কবুল আমন্ত স্বাধীনতার ঘোষণ শহীদ রাষ্ট্রপতি তিনি শুধু স্বাধীনতার ঘোষণাই দেন নাই দীর্ঘ নয় মাস রস্ত হাতে যুদ্ধ করে আমাদেরকে একটি সুন্দর সর্বভৌম বাংলাদেশ উপহার দিয়েছেন প্রবল নবীন তোমার কাছে দরখাস্ত করি আল্লাহ আমাদের মহান নেতাজ আমাদের মাঝে বেছে নেই হওয়াল্লাহ প্রফুলবীন আমাদের মহান নেতার কবরটাকে তুমি জান্নাতুল দাও জানিবাদা কুকুর বনানীর গুরুস্থানে চির শুয়ে আছে গলাম প্রিন তোমার কাছে করিয়া দাও উন্নয়নের নেত্রী উৎপাদনের নেত্রী গণতন্ত্রের নেত্রী মতলম নেত্রী আপন নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া উন্নত চিকিৎসার জন্য বিদেশের বাড়িতে অবস্থান করছেন রব্দুল আলমিন তোমার কাছে দরখাস্ত করিল্লা আমাদের প্রাণ প্রিয় নেত্রীকে দ্রুত সুস্থ প্রদান করে আমাদের মাঝে ফিরিয়ে দাও অল্লাহ রব্দুল আলমিন আল্লাহ আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি দীর্ঘ জিন্তরে বিদেশে অবস্থান করছেন রফুর আর তোমার কাছে দরখাস্ত করি দেশে এসে বাবার এবং মায়ের মতো দেশ এবং জাতির ক্ষেত করতে পারি ট্রফিক দান করে রপুর আলমিন আয় আল্লাহ আমাদের বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়কান তিনি অনেক উন্নত কত গোল্লাভ আগে অসুস্থ হয়ে পড়ছেন গোল্লাভ রতকালকে অসুস্থ হয়ে পড়ছেন হাসপাতালে ভর্তি আছে গো আল্লাহ রপুলাল আমিন পবিত্র পায়ে রমজান তোমার কাছে দরখাস্ত করি গোয়াল্লাহ আমাদের তামি নিপাল পাইকে আল্লাহ দ্রুত সূত্রটা দান করিয়া দাও রপুলাল আমিন সত্র ঘোষণ করে খুনি হাসিনার গণতন্ত্র আন্দোলন করতে গিয়ে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কত নেতা কর্মী মৃত্যুবরণ করেছেন প্রত্যেকে তুমি আল্লাহ দাও করিয়া দাও وسلام على المرسلين والحمد لله رب العالمين